আরে একটু কথা বলতে দিন, ফটো নেবেন, ক্যামেরা রিটার্ন যাবে না, মোবাইল যাবে, রিটার্ন যাবে না, একটু ওয়েট করুন। হ্যাঁ, সেই চোখের জলে গানটা এদিক দিয়ে প্রচুর লোক ফরমাইশ করেছে, ডিমান্ড করেছে। এই দিক দিয়েও আসার আগে বলছে Dev Da যখন আসবেন চোখের জলে গানটা আমরা কিন্তু শুনতে চাই। কি দেব দেব যদি বলো, তোমাকে তো অনেক লোক।
হ্যাঁ অবশ্যই চোখের জলে গানটা হবে এবং আমরা চাইছি এটার প্রেজেন্টেশনটা একটু অন্যরকম ভাবে হোক দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও
হ্যাঁ, কারণ এই গানটার একটা আলাদা সেন্টিমেন্ট আছে, আর বিশেষ করে জুবিনদার গান আজকে বোধহয় এই মঞ্চে তুমি এখন প্রথম গাইছো, এটা
হ্যাঁ একদম
এই মঞ্চ প্রথম।
একদম একদম।
ফার্স্ট, হ্যাঁ এই মঞ্চে প্রথম গাইছো, তো একটু ভাই একটু স্ট্যান্ডটা দাও না একটু, মানে
হ্যাঁ গুরু স্ট্যান্ড
আমি প্রথমে একটা হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনুষ্ঠানে গেলে আমাদের সব কটা সব সব নায়ক নায়িকা থেকে এখন গান গাইতেই হয়। আমরা সিঙ্গার নই, আমি তো বিশেষ করে নই, আপনাদের ভালোবাসা আপনাদের আবদারে গান গাইতে হয়। তো সেই জন্য যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করবেন। এটা পিওরলি পুরোপুরি আপনাদের ভালোবাসা থেকে ইউনো অনুপ্রাণিত, বা আপনাদেরকে যত রকম ভাবে এন্টারটেন করা যায় এটাই আমাদের প্রচেষ্টা। আজকে আমার গলাটা গলাটা খুব যে ভালো তা নয়, বাট এই গানটা সত্যি আমার ভীষণ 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 প্রিয়, চোখের জলে।
আর Dev Da যে গানটা করছেন, আমরা Dev দার গানটা আমরা তাকে নায়ক হিসাবে গানটা শুনবো, গায়ক হিসাবে না, নায়ক হিসাবে গানটা উনি গাইবেন আজকে, পারফর্ম করবেন। অডিয়েন্সের মধ্যে একটা আলাদা জায়গা ওনার অলরেডি রয়েছে, কিন্তু গান যখন পাবলিক ডিমান্ড করেছে সেই গানটা করতে হবে, গাইতে হবে, তো আপনাদের সেই কথা মাথা রেখে আমাদের টলিউডের মেগা স্টার Dev Da আপনাদের জন্য এই গানটা গাইছেন। আপনাদের মনের মধ্যে এই গানটা প্রবেশ করছে। গানটি গেয়েছেন আসলে জুবিনদা, কিন্তু এখন গানটা নায়ক হিসাবে গাইছেন আমাদের Dev Da সকালের মাঝে।
এই গানটা আমার খুবই প্রিয় একটা গান। দু লাইন গাইবো, যদি ভালো লাগে পুরোটা গাইবো, না হলে আমরা অন্য কোনো একটা গানে, মজার গানে, নাচের গানে চলে যেতে পারি। ওকে, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা। ওকে চলো অন্য গানে যাই, তাই তো?
আরে না না, আরে করো হাততালি হো বন্ধু।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমায় সুখের ব্যথার জোয়ারে বুকে রাখবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, চোখের জলেই দিয়ে যাব ভালোবাসার দাম, তবু তোমার সুখের ব্যথার জোয়ারে বুকে রাখবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
হাততালি, হাততালি, সবাই মিলে হাততালি প্লিজ, হাততালি।
যাকে নিয়ে করলে খেলা, দিলে অবহেলা, দেবে সেই চাঁদের আলো ঘনালে সন্ধ্যাবেলা। যাকে নিয়ে করলে খেলা, দিলে অবহেলা, দেবে সেই চাঁদের আলো ঘনালে সন্ধ্যাবেলা। যদি কার হৃদয় ভাঙে, লেখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো। আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। দেব না দোষ ছলনায়, ভুলে যাও যদি আমায়, এভাবে বাসবো ভালো চিরদিন আমি তোমায়। দেব না দোষ ছলনায়, ভুলে যাও যদি আমায়, এভাবে বাসবো ভালো চিরদিন আমি তোমায়।
আজ ওই স্বপ্ন আশা পেতে চাই ভালোবাসা, তবু আজ তোমায় হারালাম। সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো। শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল শোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার সুখের ব্যথার জোয়ার এই বুকে রাখবো। আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি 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 তোমারই থাকবো।
ওহো, দেখলে দেবদা,
ক্যা বাত, ক্যা বাত দেব, দারুণ দারুণ দারুণ।
দেবজ্যোতি দা, দারুণ গান। দেবদা, তোমার এই গানটা শুনে জানো বন্ধুরা সব কি বলছে? এক মিনিট আসবে আর ডাকবো, ডাকবো, টাইম দাও, ডাকবো। এই গান শুনে অনেক বন্ধুরা তোমাকে একটাই কথা বলতে চায় দেবদা, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, মনের মেয়েদের মনে আছে শুধু একটাই ঠিকানা, দেবের জন্যে পৃথিবীর সব কিছু।
पता है, लोग अक्सर मुझसे पूछते हैं जॉब क्यों छोड़ा। I wanted more out of life. बस मैंने अपना स्टार्टअप शुरू किया। यहाँ सब कुछ है, great products, zero investment, leading organization and unlimited opportunities. L I C agent बनो, अब बड़ा सोचो।
हमारी वेबसाइट पर जाएं या अपनी नजदीकी एल आई सी शाखा से संपर्क करें।
ডাকবো, ডাকবো, ডাকবো।
আচ্ছা বলছিলাম দেব,
হ্যাঁ, ওরে বাবা,
আচ্ছা একটা সত্যি কথা বলো তো, এই আমি জানি তুমি এতক্ষণ মঞ্চে থাকো না, আমি জানি থাকতে চাও না, একদমই ছটফট করো, কিন্তু আজকে তোমার কি যেতে ইচ্ছে করছে সত্যি বলো?
বলো বলো। হুম না না, দারুণ দারুণ দর্শক আজকে। আজকে সত্যি মনটা খুব ভালো আপনাদের সামনে এসে এরকম বা রিসেপশন, এরকম ভালোবাসা, এরকম চিৎকার চেঁচামেচি খুব কম জায়গা পেয়েছি আমরা, পাইনি তা নয়, কিন্তু দারুণ এনার্জি, দারুণ কি বলবো মানে ভালোবাসা।
এবং এই বিশেষ করে আজকে আমরা গ্রিন রুমে আসার পর তোমার একটি ফ্যান আছে, সরলা বলে একটি মেয়ে এখানকার, সে শুধুমাত্র আমাকে বারো কাপ চা খাইয়েছে, একটা রিকোয়েস্ট করেছে, দাদা দেবদাকে একটা গান গাইতে বলো,
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ
সোনিয়ে তু,
আরে
হ্যাঁ হ্যাঁ,
প্লিজ প্লিজ।
এটা আমার পুনর্জন্মের গান ছিল।
তুমি
সোনিয়া একটু কারো মনে আছে?
আরে সবার মনে আছে কি গুরু?
তুমি দেখো আমার সমু রাজা বাজাবে, তোমার গাইতে ইচ্ছা হবে, কথা দিলাম, তুমি শুধু শুনে দেখো।
এই তো দেখো, হ্যাঁ একদম। সবুদা রেডি তো?
সো কি হচ্ছে এটা?
হ্যাঁ
আরে এক মিনিট, এক মিনিট।
সমু শুধু শুরু কর।
আমরা রেডি তো সবাই? হ্যাঁ
আমি সোনিয়ে তু জানিয়ে তু দিল, আমি ভুলে গেছি হ্যাঁ লিরিক্সটা, কিন্তু যেহেতু আপনারা এত ভালো, এত সুন্দর, বেটা বাজিয়ে হ্যাঁ বাজা, মনে আছে গানটা? শিওর?
সবাই মিলে একসঙ্গে come on!
মন যে হারালো দুহাত বাড়ালো,
হুম। মা জল বাড়ি ভরে আনবো যাই তুই।
মন যে হারালো হাত বাড়ালো আজ তোর ছোঁয়া পেতে, স্বপ্ন জড়ালো থমকে দাঁড়ালো প্রেমকে জিতে নিতে। না এ চোখে আর কাজ বাসে না, তোকে ছাড়া এক রাত চাঁদ হাসে না। সোনিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল দিওয়ানা, ও সোনিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল দিওয়ানা। আমি এই গানটা আমার মনে হয় দশ বছর পর গাইছি,
কিন্তু এখনো মনে হচ্ছে নতুন গান।
I swear. আমরা প্যারিসে শুট করেছিলাম গানটা, দারুণ স্মৃতি। দিন দিন রঙিন হলো স্বপ্নের হাতছানিতে, প্রেম রেখে দেব বুকের ফুলদানিতে। কিছু কথাতে মন হারাতে দুটি চোখে লিখে দেব তোর ঠিকানা। সোনিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল দিওয়ানা, সোনিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল দিওয়ানা।
क्या बात! একটু তালে তালে হাততালি হোক না আমার মিউজিশিয়ান ভাইদের জন্য। Come on! বাবা,
সবার হাত উপরে, Come on! Yeah, hey, hey, hey!
রাত যে রাত কবে পাবো প্রেমের আশকারাতে মন এ মন এঁকে দেব চোখের মাসকারাতে, তোর দু চোখে হারিয়ে থেকে চেনা জানা রাত কবে হবে অচেনা। সোনিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল দিওয়ানা, ও সোনিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল দিওয়ানা। মন যে হারালো দু হাত বাড়ালো আজ তোর ছোঁয়া পেতে, স্বপ্ন ধারালো চমকে দাঁড়ালো প্রেমকে জিতে নিতে। না এ চোখে আর কিছু ভাসে না, তোকে ছাড়া চাঁদ চাঁদ হাসে না। সোনিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল দিওয়ানা, সোনিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল দিওয়ানা, সোনিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল দিওয়ানা, সোনিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল দিওয়ানা। ও চলো এবার যাওয়ার পালা।
তেরে আর না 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 না, আরে Dev Da Dev Da Dev Da, अभी तो पार्टी पिक्चर अभी।
Thank you so মাচ. রাত্রে আরে না না কি, আরে বাড়ি যাবো না,
Dev Da এত সুন্দর অডিয়েন্স, হ্যাঁ
আরে আমি
আচ্ছা
এত ভালোবাসা তুমি পাচ্ছ আর তুমি যাওয়ার জন্য প্ল্যান করছো। আরে Dev Da, Dev Da তোমার এই তোমার এই গানটা শুনে জানো আর বন্ধুরা কি বলছে?
কি বলছে
বলছে বন্ধুরা বলছে বড়জোড়া प्रोग्राम बांध लिया है प्रेम की डोरी, बड़जोड़ा ऑडियंस ये प्रोग्राम बांध लिया है प्रेम की डोरी। বন্ধুরা বলছে কখন হবে কিশোরী, কখন হবে কিশোরী। हाँ, अरे क्या करूं, लोगों की मोहब्बत है भाई।
সন্দীপ ভাই, কাহা সে কাহা চলে গয়ে কিশোরী কে কে আসবে কিশোরী অন স্টেজ? হ্যাঁ আরে বড়জোড়া মান সম্মানের গান ভাই। আমাদের এখানে আপনারা জানলে খুশি হবেন, বাংলা ছবির সবচেয়ে হিট গানের মধ্যে এখন কিশোরী। ইউটিউবের সবচেয়ে বেশি ভিউজ যদি কোনো গানে হয়ে থাকে, বাংলা ছবি স্পেশালি বলছি, সেটা হচ্ছে কিশোরী। তার আগে ছিল চোখের জলে, সেইটাকে বিট করে কিশোরী। তো এটাই ভালো লাগার কারণ এবং এটা আপনাদের গর্ব হওয়ার কারণ, কারণ এই গানটা এখানেই শুট হয়েছিল। কিশোরী গানটা গাইতে হবে না?
हाँ, গাইতে হবে, গাইতে হবে।
ও
তুমি তুমি এত বড়, তুমি এইভাবে কথা না রেখে চলে যাচ্ছিলে।
কিশোরী গাইতেই হবে।
হ্যাঁ, ওদেরকেই তো কথা দিয়েছিলে কিশোরী তুমি গাইবে।
কিশোরী গানটা আমার মনে সবারই মুখস্থ।
ও ভাই কি, ভাই তোমার জন্য কি বলছে?
কি বলছো ভাই? I love you too.
ইয়া ये प्यार
কিশোরীর আমার মনে হয় সবকটা ডট, পুলিশ স্টপ, কমা সবকিছু মনে আছে, তাই তো? চলো পুরো গানটা খালি গলায় গাই, গাই কই, চলো শুরু করি। কি ছিল খালি গলায়?
কেলার, হ্যাঁ
দা সৌমদা,
ওয়েট,
কি ছিল প্রথম দু লাইন? আ ওইদিকে আসবো। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ এইদিকে এইদিকে সত্যি।
কিশোরী প্রথম দু লাইন। আরে চিৎকার করতে, কি ছিল?
আরে গানটা দু লাইন কি ছিল?
সাবাস সাবাস।
হ্যাঁ বলো। প্রেমের জোয়ারে। আরে ও তো মাঝখানে ছিল, তুমি মাঝখানে যাও। মাইক দাও, মাইক দাও, পাস করো কাজ। চলো,
আইলো আইলো আমারও সজনী, তোর সাথে ঘর করবো আহারে। বাজিলো বাজিলো প্রেমের বাঁশি বাজিলো, বাজবে মাদল করবো আহারে।
ওরা কিছু বলছে, মাইকটা পাস করো। এই তো দাও, কি করছে?
উড়ু উড়ু।
আর কেউ আছে কে গাইবে? ছেলেদের মধ্যে ছিল না? ওই লাল গেঞ্জিটার কাছে মাইকটা কেউ নিয়ে যাও না, কোনো আমাদের রিপ্রেজেন্টেটিভ আছে? ওই গায়ে লাল গেঞ্জি। না বলছিস না, হ্যাঁ বলছিস, হ্যাঁ বলছিস তো, হ্যাঁ আবে তো ওকে ওইখানে। আচ্ছা ভাই বলো, অনেকক্ষণ ধরে তুমি বলছিলে। হ্যাঁ ভাই,
Dev Da প্রথমে I love you Dev Da, big fan Dev Da,
thank you Babu, thank you so much. দেখতেই পাচ্ছি যা চিৎকার করছো যখন থেকে আমি এসেছি। I love you too, thank you.
I love you. উড়ো উড়ো উড়ু তোর চোখে কিশোরী
ঠিক আছে, তুই পরাঞ্জা গাইতে পারবে? পরাঞ্জা, পরাঞ্জা গাও, চলো। আহা কেমনে রাখি
বান্ধিয়া এই মনের পাখি বান্ধিয়া
সুমন, ঠিক আছে ঠিক আছে, রাখবে না।
তুমি কাছে,
কত যে দূরে ওরে বধুয়া, ওরে বধুয়া।
ওইটা পরে গাইছি, কিশোরীটা শুরু দিয়ে করছি। ভাই কিশোরী ধর।
এক সেকেন্ড, একটা ছোট্ট ঘোষণা আছে দেব।
হ্যাঁ।
সুমন।
চলো।
সবাই রেডি তো? সবাইকে একসঙ্গে গাইতে হবে Dev Da র সাথে। চলো কামান।